বাবা দেখো আমি তোমার বৌমা নিয়ে এসেছি।
হ্যাঁ বে গুদমানি, এটা তো লেওড়া বিয়ে করা মালবে, ওরা সব তো ঝুলে গেছে।
হ্যাঁ তো বিয়ে করে তো আনছি, তো বিয়ে করে না কি হবে?
হ্যাঁ বে কানকির ছেলে, ওরা এই তো ছেলের মাবে, ওরা সব তো একবারই ঝুলে বসে আছে।
বাবা তোমার নজরটা দেখছি এটা খুবই খারাপ, তাই তোমাকে বৌমা দেখতে বলছি। মা তুমি কি ঝুলে আছে না উঠে আছে সেসব বাবা তোমাকে দেখতে বলিনি।
হ্যাঁ বে গুদমানি ছেলে, ওরা তুই তো ওরা আগে বলতে পারতিস যে ওরা বিয়ে করবো, ওরা তোর জন্য ভালো টুকটুকে ওরা কুমরি মেয়ের সাথে বিয়ে দিতাম, তা কি না ওরা ছেলের মাকে নিয়ে আসছিস।
যদি বা ঠিক টাইমে আমার বিয়েটা দিতে তাহলে বাবা আজ আমাকে হ্যান্ডেল মেরে মেরে মরতে হতো না। নিজে তো লাড়া সকাল হলে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ, তারপরে বাবা বাড়ির কাজ সব আমাকে করতে হচ্ছে, হাত পুড়িয়ে লাড়া খেতে হচ্ছে, আর বিয়ে দেওয়ার সময় এরা বিয়ে দিচ্ছ না, তো বাড়া নিয়ে আসবো না তো কি করবো কেলা?
তো হ্যাঁ বে কানকি ছেলে, ওরা সেটা মুখে তো বলতে পারতিস যে বাড়া বিয়ে করবো।
আরে চোদন, লাড়া সেটাও কেলা বলতে হবে নাকি? বাড়া বয়সটা দেখে বুঝতে পারছো না যে বাড়া ছেলের বিয়ে দেওয়ার মতো বয়স হয়ে গেছে, বা ছেলে বলবে তারপর লাড়া তুমি বিয়ে দেবে নাকি?
হ্যাঁ বে গুদমানি, তোর ওরা বিয়ে করার ইচ্ছা আছে কি নেই সেটা আবার আমি কি করে জানবো বে?
ও সেটা লাড়া জানবো কি করে? বা দেখতে পাচ্ছ না ছেলেরা দিন দিন হ্যান্ডেল মেরে মেরে শুকিয়ে যাচ্ছে, তবু বাড়া চোখে পড়ে না। আমি লাড়া বিয়ে করেছি ঠিক আছে, তুমি বাড়া এখন আশীর্বাদ দেবে কিনা সেটা বলো।
বিয়ে তো করলি, কিন্তু তোর বউয়ের বাচ্চা কটা আছে?
বাচ্চা কাচ্চা লাড়া এখন কিছুই হয়নি, বাড়া বাচ্চা থাকলে কি আর আমার সাথে আসতো নাকি?
তোর ওরা যখন বাচ্চা হয়নি তখন এগুলো ঝুলে গেল কি করে বাড়া? বুকের থেকে তো একবার পেটের মধ্যে নেমে গেছে। এরকম তো বাড়া যাদের বাচ্চা হয় তাদেরগুলো ঝুলে যায়, ওরা বাচ্চা চুষে চুষে সব বাড়া ঝুলিয়ে দেয়, কিন্তু এর তো ওরা বাচ্চাই হয়নি, তবু বাড়া ঝুলে গেল।
বাচ্চা না হলে কি হবে, তোমার যে এত বড় বাচ্চাটা প্রতিদিন গিয়ে টিপতো আর চুষতো, তো তোমার ছেলে তো বড় ঝুলিয়ে দিয়েছে সব।
হ্যালো এই মাগি, দাঁড়া এটা কি বলা খুব জরুরি ছিল?
যখন থেকে এসেছি তখন থেকে তোমার বাবা শুধু ওইগুলোতে নজর, ঝুলে গেছে ঝুলে গেছে। তো বলবো না তো কি করবো? তুমি তো সব ঝুলিয়ে দিয়েছো, আর এখন তোমার বাবার নজর ওখান থেকে সরছেই না।
হ্যাঁ বে গুদমানি, তুই লেওড়া অন্যের বুকে নিয়ে পালিয়ে এলি কেন?
এর ভাতার বাইরে থাকে আর এর ভাতার রেখে কোনোরকম শারীরিক সুখ দিতে পারে না।
শারীরিক সুখ দিতে পারে না তাই বলে ওরা তুই বাড়িতে নিয়ে চলে আসবি নাকি?
এতদিন তো বাড়া এর বাড়িতে গিয়েই শারীরিক সুখটা দিয়ে আসতাম, মারা এখন আর বাড়ি যাওয়া আসাটা হচ্ছে না, রোদ গরমে আর যেতে পারছি না, তাই ওকে এবার আমাদের বাড়িতে নিয়ে আসলাম। আর আমাদের বাড়িতে এমনিতে একটা বৌমার দরকার, তাই এবার আমি একে নিয়ে চলে আসলাম।
গুদমানি কেমন যে লেওড়া ছেলে জন্মাইছি, ইয়ং ছেলে বড়া ইয়ং মেয়ের প্রতি আকৃষ্ট হয়, আরে গুদমানি আমার ছেলে তো বড়া ছেলের মেয়ের প্রতি আকৃষ্ট।
শুনবে লেওড়া, এটা ভালোবাসা কোনো বয়স দেখে হয় না, মানে ভালোবাসাতে কোনো ছোট বড় হয় না।
খানকি ছেলে, তা বলে লেওড়া তুই ছেলের মেয়েকে বিয়ে করবি নাকি বাড়া?
হ্যাঁ বাড়া ছেলে মাগি করেছি, তাতে বাড়া কি হয়েছে? কেমন চন্ডী অশুদ্ধ হয়ে গেল বাড়া তোর? আমি একে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আর আমাদের এই ভালোবাসা বাড়া আজকে নয় অনেকদিন থেকেই আছে, তাই সে আমাকে ছেড়ে থাকতে পারবে না আর আমি একে ছেড়ে থাকতে পারবো না, তাই বাড়া আমরা দুজন এক হয়ে গেলাম বিয়ে করে।
বেশ ভালো, এরপর বাড়া দুজনে মিলে বাপের গাঁটটা বেশ ভালো করে মারবি।
এ এখন লাউড়া কষ্ট লাগছে, এতদিন ধরে যে বাড়া তুমি আমার গাড্ডা মারছিলে তখন বেশ মজা লাগছিল।
হ্যাঁ বে গুদমানি, তোকে লেওড়া এত সুখে রেখেছি, তারপরে বাড়া তুই বলছিস যে তোর আমি গান মারতাম? তোর মা মারা যাওয়ার পর থেকে লেওড়া আর আমি বিয়ে করলাম না তোর সুখের জন্য, আর লেওড়া তুই কিনা বলছিস ওরা তোর আমি গান মারছি।
হ্যাঁ সে তো লাউড়া দেখতে পাচ্ছি কতটা ছেলে সুখ চাও। ছেলে লাউড়া আনন্দ করে ভালোবেসে বিয়ে করে এনেছে, ওরা বৌমাকে ঘরে তুলবে কিনা ওরা ছেলের এখানে গুয়া মারছো।
বাল তুলবো হে লেওড়া গুদমারানি, ওরা এতদিন ধরে ছেলেকে বাড়া মাথায় তুলে রাখতাম, আজ ওরা ছেলে মাথায় উঠে গেলাম মুতে দিয়েছে, আর বাড়া ঘরে তুলবো।
ঠিক আছে বে, লেওড়া তোকে ঘরে তুলতে হবে না, ওই যে নতুন বাড়িটা বানিয়েছিস ওই বাড়িটা চাবিটা দে, লেওড়া আমরা ওখানেই থাকবো, এখানে তোর বাড়িতে লেওড়া থাকবো না।
হ্যাঁ লেওড়া এগুলা এখন নতুন বাড়ির দিকে নজর পড়ছে।
তুই কেমন ভাববে লেওড়া, এই বাড়িতে থাকতে দিবি না, নতুন বাড়িতেও যেতে দিবি না।
গুদমানি বেটা, এটা বিয়ে করার আগে ভাবিসনি যে বাড়া বিয়ে করে নিয়ে গিয়ে বউকে রাখবো কোথায়, বউকে খাওয়াবো কি?
ভেবেছি বলে তো লেওড়া তোমার কাছে নিয়ে এসেছি, নাহলে তো বাড়া অন্য কোথাও নিয়ে পালিয়ে যেতাম। এখানেই খেলা বোঝা যাচ্ছে তুমি বাড়া ছেলেকে কতটা ভালোবাসো আর ছেলের কতটা লেওড়া সুখ চাও। তুমি বাপ না হয়ে একটা বাপ নামে সাপ।
হ্যাঁ এখন লেওড়া বউ হয়েছে, ওরা এখন তো বাপকে অনেক কিছু বলবি, বাপ লেওড়া এখন তোর কাছে সাপ হয়ে যাচ্ছে।
তুই বাপ বাপ নয় রে লেওড়া, তুই বাড়া এক নম্বরে ঢ্যামনা সাপ। শেষবারের মতো বলছি লেওড়া, বাড়া আমাকে বাড়িতে থাকতে দেবে কি লেওড়া দেবে না?
হ্যাঁ গুদমানি, লেওড়া বাপের 14 গোষ্ঠী উদ্ধার করে এখন লেওড়া বাপের বাড়িতে থাকতে চাইছিস।
শুনবে বাপ গুদমানি, এই বাড়িতে লেওড়া আমার থাকার পুরো অধিকার আছে, তাই বাড়া বউকে নিয়ে এই বাড়িতে এসেছি।
বাপ মরার পর লেওড়া তোর অধিকার মারাবি, এখন লেওড়া তোর বাপ বেঁচে আছে, এখানে লেওড়া ছেলে কোনো অধিকার চোদাতে আসবি না।
ও তার মানে লেওড়া তুমি এই বাড়িতে থাকতে দেবে না?
না বে, তুই লেওড়া আমার মসজিদে বিয়ে করিসনি, তুই বাড়া নিজের ইচ্ছেতে বিয়ে করেছিস, তাই বাড়া এই বাড়িতে তোর জন্য কোনো জায়গা নেই। তুই বাড়া যেখানে খুশি তোর বউকে নিয়ে গিয়ে বাড়া গান মারা।
ঠিক আছে বে, লেওড়া বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, বা ঠিক কোথাও না কোথাও জায়গা হয়ে যাবে, কিন্তু বাড়া তুই যখন বুড়ো হবি তখন লেওড়া তোকে দেখবো।
হ্যাঁ বে কানকি ছেলে, যা লেওড়া চলে যা, তুই বাড়া আমার কি দেখবি বে, তুই কেন আমার বালও ছিঁড়তে পারবি না।
শুনবে গুদমানি বাপ, এই শরীর তো লেওড়া এখন চলছে, তাই বাড়া তুই ছেলেকে এরকম বলছিস। একটা কথা মনে রাখিস মানে এই শরীর মানে সব দিন একই থাকবে না।
তুই আমার শরীরে কি দেখছিস বে, লেওড়া এখনো বিয়ে করলে তোর মতো বাড়া 3-4টে ছেলে জন্মাবো।
তো আমার মতন যখন লেওড়া ছেলে জন্মাতে পারবি তাহলে গুদমানি এতদিন বিয়ে করিস কেন বে?
তোর মা লেওড়া বলেছিল ওরা ছেলে যেন কোনো কষ্ট না হয়, তাই বাড়া সব সুখ ওরা তোকে দিয়ে দিয়েছি, আর তোর জন্য লেওড়া বিয়ে করিনি।
হ্যাঁ, আর তো তোকে ছেলের সুখের চিন্তা করতে হবে না মা, এরপর না হয় বিয়েটা করে নে।
আমি কোনো দগলা নয় বে, ওরা তোর মাকে লেওড়া কথা দিয়েছি ওরা হ্যান্ডেল মেরে মেরে মরে যাবো, তবু লেওড়া এই জন্মে আর বিয়ে করবো না।
ঠিক আছে দাদা, তুমি যখন বিয়ে করবে না তাহলে আমি লেওড়া বিয়ে করেছি, আর যদি বাড়া সুখে দুমুঠো খেতে চাও তাহলে বাড়া আমাদেরকে বাড়িতে তুলে নাও। বন্ধু তোমরা একটু কমেন্ট করে বলো আমার বাপ আমাকে ঘরে তুলবে কি তুলবে না।
আর পরের পার্ট দেখার জন্য চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টের নেক্সট পার্ট বলে কমেন্ট করো।